যে মেয়েটাকে বিয়ে করবেন তার মধ্যে এই 10টি গুণ থাকা জরুরি। পুরুষদের জন্য বিশেষ পরামর্শ। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা সব পুরুষদের জন্য, বিশেষ করে যারা বিয়ে নিয়ে ভাবছেন কিংবা কোনো মেয়েকে নিয়ে সিরিয়াস। আপনারা জানেন আজকাল চারিদিকে ডিভোর্সের খবর। কেন এমন হচ্ছে? কারণ একটাই, আমরা সঠিক জীবনসঙ্গী বেছে নিতে পারি না। প্রেমে অন্ধ হয়ে গিয়ে মূল বিষয়গুলো দেখি না। বিয়ে মানে কিন্তু শুধু দুজন মানুষের মিলন নয়, এটা দুটো পরিবারের মিলন এবং সবচেয়ে বড় কথা সারা জীবনের জন্য। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই 10টি গুণ যা একটি মেয়ের মধ্যে থাকা খুবই জরুরি। 1. পারিবারিক মূল্যবোধ। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পারিবারিক মূল্যবোধ। মেয়েটি তার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করে, বড়দের সম্মান করে কিনা, ছোটদের স্নেহ করে কিনা। যে মেয়ে নিজের বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করে না, সে আপনার বাবা মায়ের সাথেও ভালো ব্যবহার করবে না, এটা গ্যারান্টি। পারিবারিক অনুষ্ঠানে সে কতটা আগ্রহী, ফ্যামিলি টাইম কতটা ভ্যালু করে, এসব খেয়াল করবেন। 2. ধৈর্য এবং সহনশীলতা। দেখুন, সংসার জীবনে প্রতিদিন ছোটোখাটো সমস্যা আসবে। রান্নাঘরে গ্যাস শেষ, বিদ্যুৎ চলে যাওয়া, শিশুর কান্নাকাটি, এসব সময় মেয়েটির রিয়াকশন কেমন? রাগের মাথায় চিৎকার করে কিনা, নাকি শান্তভাবে সমস্যার সমাধান খোঁজে? যে মেয়ের মধ্যে প্যাশেন্স নেই তার সাথে সংসার করা ভেরি ডিফিকাল্ট। আপনি যখন অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরবেন তখন এই পেশেন্স আপনার খুব কাজে লাগবে। 3. আর্থিক বুদ্ধিমত্তা। আজকাল এটা খুবই জরুরি। মেয়েটি কি টাকার ভ্যালু বোঝে, অযথা খরচ করে নাকি সঞ্চয় করতে জানে? শপিংয়ে গেলে কন্ট্রোল আছে নাকি যা দেখে তা কিনে ফেলে? আর্থিক প্ল্যানিংয়ে সে ইন্টারেস্টেড কিনা, ফিউচার নিয়ে প্র্যাকটিক্যাল থিঙ্কিং আছে কিনা। কারণ সংসারে টাকার অভাবে যত ঝগড়া হয় তার কোনো হিসেব নেই। একজন ফিনান্সিয়ালি অ্যাওয়ার ওয়াইফ আপনার লাইফ অনেক ইজিয়ার করে দেবে। 4. রান্নাবান্না এবং ঘর সামলানোর দক্ষতা। এখন অনেকে বলবে এটা কি জরুরি? হ্যাঁ, অবশ্যই জরুরি। এর মানে এই নয় যে শুধু মেয়েরাই রান্না করবে, কিন্তু বেসিক স্কিলস তো থাকতে হবে। ঘর গুছিয়ে রাখতে পারে কিনা, ক্লিনলিনেস নিয়ে কনসাস কিনা, টাইম ম্যানেজমেন্ট আছে কিনা। এই স্কিলস না থাকলে পরে আপনাকেই সব করতে হবে, আর তখন রিলেশনশিপে টেনশন আসবে। 5. লেখাপড়া এবং জ্ঞানের প্রতি আগ্রহ। শুধু ডিগ্রি দেখবেন না, দেখবেন ইন্টেলেকচুয়াল কিউরিওসিটি আছে কিনা, নতুন কিছু শিখতে চায় কিনা, বুকস পড়ে কিনা, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে অ্যাওয়ার কিনা। কারণ আপনার সন্তানের প্রথম শিক্ষক হবে মা।
যদি মায়ের মধ্যে লার্নিং অ্যাটিটিউড না থাকে তাহলে সন্তানও সেটা পাবে না। প্লাস আপনার সাথে মিনিংফুল কনভারসেশন করতে পারবে কি না এটাও ইম্পর্টেন্ট। 6, সৎ এবং বিশ্বস্ত। অনেস্টি হলো রিলেশনশিপের ফাউন্ডেশন। ছোটোখাটো বিষয়ে মিথ্যা বলে কিনা নোটিস করুন। প্যারেন্টসকে মিথ্যা বলে কিনা, ফ্রেন্ডসদের পেছনে ব্যাড কমেন্টস করে কিনা। লয়্যালটি টেস্ট করার ইজি উপায় হলো সে তার বেস্ট ফ্রেন্ডের সিক্রেট আপনার কাছে শেয়ার করে কিনা। যদি করে তাহলে বুঝবেন আপনার সিক্রেটসও অন্যদের সাথে শেয়ার করবে। Trust is everything in marriage. 7, স্বাস্থ্য সচেতনতা। নিজের হেলথ নিয়ে কতটা কনসাস, রেগুলার চেক আপ করায় কিনা, হেলদি লাইফস্টাইল মেনটেন করে কিনা, এক্সারসাইজ বা যোগা করে কিনা, এটা ইম্পর্টেন্ট। কারণ প্রথমত আপনার লাইফ পার্টনার হেলদি থাকবে, দ্বিতীয়ত আপনার সন্তানদের হেলদি হ্যাবিটস ভালো হবে, আর তৃতীয়ত ফ্যামিলির সবার হেলথের দেখাশোনা ঠিকমতো হবে। A healthy wife makes a healthy family. 8, সামাজিক আচরণ। অন্যদের সাথে কেমন ব্যবহার করে, সার্ভেন্টস, দোকানদার, রিক্সাওয়ালা, সবার সাথে রেসপেক্টফুল কিনা, নাকি স্ট্যাটাস দেখে ব্যবহার করে, সোশ্যাল গ্যাদারিংসে কেমন বিহেভ করে, ওভার ফ্রেন্ডলি নাকি টু ইন্ট্রোভার্ট, ব্যালেন্স আছে কিনা। কারণ ম্যারেজের পর অনেক সোশ্যাল রেসপন্সিবিলিটি আসবে, রিলেটিভস, কলিগস, নেইবার্স, সবার সাথে ম্যানেজ করতে হবে। 9, ধর্মীয় মানসিকতা। এর মানে এই নয় যে খুব বেশি রিলিজিয়াস হতে হবে, কিন্তু বেসিক স্পিরিচুয়াল ভ্যালুস থাকা চাই। ভালো মন্দের পার্থক্য বোঝে কিনা, মোরাল কম্পাস আছে কিনা, প্রেয়ার করে কিনা, তা নিয়ে ফোর্স করা যাবে না, কিন্তু ধর্ম অধর্ম বোঝে কিনা সেটা জরুরি। এই ভ্যালুস তার ক্যারেক্টার শেপ করে, আর এই ক্যারেক্টারই ডিসাইড করে যে সে good mother and good wife হবে কিনা। 10, ভবিষ্যৎ পরিকল্পনা। শেষ পয়েন্টটা হলো ভিশন। মেয়েটির কি কোনো কেরিয়ার গোল আছে, লাইফ নিয়ে ক্লিয়ার প্ল্যানিং আছে কিনা, আপনার সাথে ফিউচার প্ল্যানস ডিসকাস করতে ইন্টারেস্টেড কিনা, ফ্যামিলি প্ল্যানিং নিয়ে ম্যাচিওর থিঙ্কিং আছে কিনা, সন্তান কয়টা চাই, কবে চাই, সন্তানের এডুকেশন নিয়ে কি ভাবনা, এসব নিয়ে কম্প্যাটিবিলিটি চেক করুন, সেম ডাইরেকশনে যেতে চান কিনা। বন্ধুরা, মনে রাখবেন পারফেক্ট কেউ নেই। এই 10টি গুণের সবগুলো একসাথে পাওয়া টাফ, কিন্তু কোর ভ্যালুসগুলো ম্যাচ করা জরুরি। আর হ্যাঁ, আপনিও কিন্তু নিজেকে ইমপ্রুভ করুন, শুধু ডিমান্ড করলেই হবে না, নিজেও একজন গুড হাজব্যান্ড হওয়ার জন্য রেডি থাকুন। বিয়ে হলো দুজনের জার্নি, একসাথে গ্রো করার স্টোরি। সঠিক পার্টনার পেলে লাইফ বিউটিফুল হয়ে যায়, রং চয়েস করলে well that's a different story. আজকের মতো এতটুকুই। এই পয়েন্টসগুলো হেল্পফুল লাগলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনাদের experiences. Take care, see you in the next video.